আমার ফাঁসি যেন হয় স্যার।
কিভাবে মারলা?
বালু চাপা দিয়ে স্যার। সে পরকে লিপ্ত ছিল স্যার, আমি সেটা মেনে নিতে পারিনি। বালু চাপা দিয়ে স্যার। স্যার তার ঘন্টা দুয়েক আগে স্যার।
বলো।
জি স্যার, আমি মেরে স্যার 999-এ ফোন দিচ্ছি স্যার, আমার তার ছিঁড়ে গেছে স্যার। স্যার ওর স্যার কোনো অপরাধ নাই।
বালিশ চাপা দিয়ে হত্যা করার পর ৯৯৯-এ ফোন দিয়ে পুলিশ এনেছেন। দর্শক, আমি যদি একটু দেখাই যে এই মুহূর্তে যে স্বামীটি তাকে মানে বালিশ চাপা দিয়ে মেরেছে, তার যে অবস্থা সেটাতে 2 বছরের একটি বাচ্চা এবং 2 মাসের একটি বাচ্চা কিন্তু রয়েছে এই মহিলাটির, যাকে মেরে ফেলা হয়েছে। আমি কথা বলেছিলাম যে কেন মারা হলো, তিনি আমাকে বলেছিলেন যে পরকীয়া। দর্শক একটু দেখায় যে এই মুহূর্তে কিন্তু যে এই স্বামী কিন্তু তাকে তার স্ত্রীকে গলা যে মুখে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে আরও এখন থেকে প্রায় 1.5 ঘন্টা আগে, এমনটি কিন্তু বলেছিলেন। দর্শক, একটি 2 মাসের একটি বাচ্চা তার কাঁধে। এবং আমি একটা বিষয় জানিয়ে রাখি যে মেরে ফেলার প্রায় 1-1.5 ঘন্টা পরে কিন্তু ৯৯৯-এ ফোন দিয়ে পুলিশ এনেছে যে তাকে যে মেরে ফেলেছে। আমি একটু জানবো আসলে আপনার স্ত্রীকে আপনি কেন মারলেন, কখন মেরেছেন?
স্যার তার কোনো দোষ নেই, সে একটা ভালো মানুষ ছিল, আমি তাকে মেরে ফেলছি। তার মরদ দেয় আমি, তার মরদ দেয় কেউ নয়।